শিক্ষক সমাজ, বিভিন্ন ব্যবসায়ীবৃন্দ সহ সবাই যারা এসেছেন তার জন্য আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি কথা শেষ করছি। এখন বক্তব্য রাখবেন আপনাদের উদ্দেশ্যে কথা বলবেন আমাদের প্রিয় নেতা, ধোবাউড়া হালুয়াঘাটে মা মানুষের নেতা, জানি শেখ কান্ডারি, জানি শেখ বলিত প্রার্থী, আমাদের কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব, আজকের এই অনুষ্ঠানের আয়োজক এবং প্রধান অতিথি জনাব
এই তোমরা রোডটা ব্লক করো, এইদিকে কারা আছে রোডটা ব্লক করো, এদিকে চলাচল করে দিও না।
সৈয়দ এমরান সালেহ প্রিন্স ভাই এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বেগম খালেদা জিয়ার স্মরণে ধোবাউড়ার ইতিহাসে সর্ববৃহৎ নাগরিক শোকসভা অনুষ্ঠিত হয়েছে। হাজার হাজার নারী, পুরুষ, ব্যবসায়ী, শিক্ষাবিদ, শিক্ষক, সাংবাদিক, মুক্তিযোদ্ধা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, জামাতি ইসলামের নেতৃবৃন্দ, গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ, জমিয়তে উলামায়ে ইসলামের নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল, তাঁতি দল, মৎস্যজীবী দল, জাতীয়তাবাদী ক্ষুদ্র নৃগোষ্ঠী দল সহ সাংবাদিক, খেলোয়াড়, সামাজিক সংগঠন এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ আজকের এই নাগরিক শোক সভায় যোগ দিয়েছেন। সেই জন্য আমার নিজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন। বন্ধুগণ, বক্তব্যের কিছু নেই, আমি সেই শোক সভায় বক্তব্য দিয়েছি। আজকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলছি, বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমাদের মধ্যে যে শোকের সৃষ্টি হয়েছে, সেই শোককে শক্তিতে পরিণত করে ইনশাল্লাহ আগামী 12ই ফেব্রুয়ারি ধানের শীষকে বিজয়ী করার মধ্য দিয়ে, ধানের শীষকে বিজয়ী করার মধ্য দিয়ে তারেক রহমানের নেতৃত্বে বেগম খালেদা জিয়ার অসমাপ্ত কর্মসূচি আমরা বাস্তবায়ন করব। আজকের দিনে এই হোক আমাদের প্রতিজ্ঞা। বিভিন্ন ইউনিয়ন থেকে, ওয়ার্ড থেকে, গ্রাম থেকে আমাদের যারা মহিলা, ছাত্র, যুবক এবং বয়োজ্যেষ্ঠ লোকেরা এবং বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মী এসেছেন, তাদের প্রতি আহ্বান জানাবো, আজ থেকে আপনারা বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে, গ্রামে গ্রামে নির্বাচনী কাজ শুরু করবেন এবং ধানের শীষের পক্ষে ভোট চাইবেন। ইনশাল্লাহ কেউ হতাশাগ্রস্ত হবেন না, কোন ছবি দেখে হতাশাগ্রস্ত হবেন না। যারা বেঈমান, যারা প্রতারক, যারা বেগম খালেদা জিয়ার কবরের মাটি শুকানোর আগেই দলের সাথে যারা বেঈমানি করে, তাদের স্থান ধোবাউড়া এবং হালুয়া। আমরা সকলকে বলবো, শোককে শক্তিতে পরিণত করে ইনশাল্লাহ আমরা সাচ্চা জাতীয়তাবাদী, সাচ্চা দেশপ্রেমিক, সাচ্চা জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, আমরা যারা বেগম খালেদা জিয়ার সাচ্চা সৈনিক, তারেক রহমানের যারা সাচ্চা সৈনিক, তাদের মধ্যে দৃঢ় ঐক্য গড়ে তুলে আমরা ধোবাউড়ার মাটিতে ইনশাল্লাহ ধানের শীষের বিজয় সুনিশ্চিত করব। আমরা সেই প্রতিজ্ঞা আজকে হাত তুলে আমরা গ্রহণ করতে চাই। আমরা সকলে ধানের শীষের পক্ষে অবস্থান নিয়ে আজকে আমার অবস্থান এই শোক মিছিলের পরিসমাপ্তি ঘটাচ্ছি। সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।